তো এখানে কিন্তু একদম লাস্টের জোনের ভিতরে কিন্তু আমরা একটা ঘরের ভিতরে বসে থেকে কিন্তু অপেক্ষা করতেছিলাম জোনের জন্য। তো এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু একচল্লিশটার মতন সুপার মেডিকেট আছে, যেমন এই ম্যাচটা কিন্তু আমাদের জোন পুশ করে বয়ে করা লাগবো। তো ওই উদ্দেশ্য নিয়ে কিন্তু এক মুহূর্তে থেকে কিন্তু মেডিকেট মারতে আছে, যেমন এক বইলা লাগবো। আর এনিমি কিন্তু দুইটা পাইছে আছে, যেমন হোক আমাদের এই ম্যাচটা বয়ে না লাগবো। এখানে কিন্তু এখন কিন্তু সাঁইত্রিশটার মতন সুপার মেডিকেট আছে, যে আমি কিন্তু ফুল চেষ্টা করতেছি বয়ে আনার জন্য, আর আমি কি বয়ে নিতে পারছি নাকি তো ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করে দিই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছেন আমরা কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো ওইসব কথা বাদ দিয়ে আগে সামনে একটা এনিমি কিন্তু নির্সারা প্লেয়ার ওর আগে মাইরে নাই, তো এখানে কিন্তু দুইটা শট মেরে ওরা কিন্তু ক্লিয়ার করে দিলাম। তারপর এখান থেকে কিন্তু ঘুষিতে কিন্তু ক্লিয়ার করে নিলাম। তো যা বলতেছিলাম আমরা কিন্তু জোন পুশ করতে যাচ্ছি, আর এখানে কিন্তু আমরা অলরেডি আমি কিন্তু গাড়ি নিয়ে কিন্তু টোকেন পাঠানোর উদ্দেশ্য নিয়ে কিন্তু সামনের দিকে টান দিয়েছি। আর সামনে কিন্তু টোকেন আছে, ওই টোকেন কিন্তু যেমন আমার ফাটাই কিন্তু এই ম্যাচে কিন্তু প্রচুর সুপার মেগেট বাই করে লাগবো। আর আমরা কিন্তু ডুয়োতে জোন পুশ করতেছি, এই ম্যাচ কিন্তু কষ্ট মষ্ট করে কিন্তু যেমন বয়ে না লাগবো। বয়ে নেওয়ার উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু টোকেন ফাটাতে চলে আসি। আর সামনে কিন্তু টোকেন আছে, তো এখানে গিয়ে আগে যাই টোকেনটা ফাটায় নেই। তো এখানে কিন্তু টোকেনটা ফাটায় নিলাম। আর পিছনে কিন্তু একটা বক্স আছে, ফ্রি বক্স, তো এটা কিন্তু ফাটা লাগবো। ফাটাকে আমার একটা গান নেওয়া লাগবো। পরে কিন্তু এখানে কিন্তু নেমে যাই আমি। তো নামার পর এখানে কিন্তু ফাটায় কিন্তু একটা গান নিয়ে নিলাম। আর এখানে দেন কি হয়, আমার টিমমেটের উপর কিন্তু ওরা এনিমি মানে এনিমি ফাইট শুরু করে দিছে, আর আমার টিমমেটে কিন্তু নক করে দেয়, তারপরে কিন্তু ক্লিয়ার করে দেয়। তো আগে আমি আমার টিমমেটের জায়গায় রিভাইভ দেয় নাই, এখান থেকে কিন্তু একটা নিয়ে আসি, কিন্তু আমি কিন্তু ডাইরেক্ট কিন্তু এখানে আগে একটা টোকেন ছিল, টোকেনটা ফাটানি কিন্তু ভ্যানিং মেশিন এর কাছে চলে আসি। আর এখানে আগে রিভাইভ দিয়ে নেয়, তারপরে বলতাছি। এখানে যে চলে আসার পরে কিন্তু আমি কিন্তু আস্তে করে আমার টিমমেটের রিভাইভ দিয়ে দেই। যেখান থেকে এখান থেকে যাই কিন্তু আবার কিন্তু আমি কিন্তু গাড়ি তুলে কিন্তু সামনের দিকে টান দিয়ে দিই। তারপরে এখান থেকে টোকেন পাঠাই কিন্তু আমরা কিন্তু ভিডিওটা কেটে সামনের দিকে চলে আসি। আসার পর আমাদের কাছে কিন্তু দশ কে টোকেন আছে, আর আমার টিমমেটের কাছ থেকে এখনো কিন্তু টোকেন নিয়ে নাই। মোটামুটি কিন্তু মানে আঠারো কের মতন টোকেন হইব। ওইখান থেকে ঘুরে মরে আসি কিন্তু আমি একটা বক্সের কাছে চলে আসি, এখানে কিন্তু আমার বক্স ফাটা লাগবো। তারপরে এখান থেকে ভিডিওটা টেনে দিয়ে কিন্তু আমি কিন্তু রিল্যাক্সে বক্স ফাটানো শুরু করে দিই। আর এখানে কিন্তু আগে অ্যাড অন করে নিলাম, কারণ এখানে থাম্বনেল স্ক্রিনশট লাগবো, এই জন্য কিন্তু আমি অ্যাড অফ করে দিয়েছি জানি কোনো যেন লুট না ওঠে। তারপরে খালি কিন্তু টোকেন মোকেন উঠতেছে, তারপরে কিন্তু রিল্যাক্সে ফাটানো শুরু করে দেই। আর কিন্তু ভিডিওটা টেনে দিয়েছি, মানে বক্স ফাটানোর টুকে কিন্তু টেনে দিয়েছি, নয় কিন্তু বেশি বড় হয়ে যাবো। তারপর এখানে আমার টিমমেট কিন্তু চলে আসে, তো এবার এখানে কিন্তু কয়েকটা আমি কিন্তু মেডিকেট দিয়ে দিলাম, তারপরে কিন্তু আবার কিন্তু ফাটান শুরু করে দেই। আর এখন কিন্তু সুবিধা আছে, মানে বক্স কিন্তু একশো টোকেন করে ফাটার লাগে, এখন কিন্তু ভালো সুবিধা, কিন্তু সুপার মেডিকেট কম দেয়, তারপরে কিন্তু ফাটার লাগে, কারণ ভিডিও বানাইতে নিলে কিন্তু জোন পুষে ভিডিও বানাইতে হয়। আর কিন্তু ডুয়ো তো জোন পুশ করতে খুব কিন্তু কষ্ট হয়ে যাবে, মানে লাস্টে কিন্তু। আর এখন কিন্তু জোনটা চেঞ্জ করে দেয়, এই জন্য আরো কষ্ট হয়ে যায়। আর সামনের দিকে কিন্তু জোন কিন্তু টান দিয়েছে, আর আমি কিন্তু রিল্যাক্সে ফাটাইতে নিছি। তারপর এখানে যাই কিন্তু আমি আমার টিমমেটে কয়েকটা সুপার নিলে দিয়ে নিলাম, তারপর কিন্তু এসে আবার ফাটাইতে নেই। পরে দেখলাম আমার কাছে টোকেন নাই, তো আমি আমার টিমমেটের টোকেন নিতে নিলাম, কিন্তু নিতে পারি নাই। পরে যাই কিন্তু আবার ঘুরে যায় আবার টোকেন নিয়ে নাই। আর জোর কিন্তু সামনের দিকে টান দিয়েছে, আমার টিমমেটের কাছে মেডিকেট নাই, আমার কাছে মেডিকেট নাই, কারণ আমি এ পর্যন্ত মেডিকেট তুলি নাই। এখানে কিন্তু থাম্বনেলে নেই, কিন্তু স্ক্রিনশট দেওয়ার নেই, এখন কিন্তু মেডিকেট তুলি নাই। তারপর আবার কিন্তু ফাটান শুরু করে দেয়। আর এখানে কিন্তু প্রচুর কিন্তু হিল কাটতেছিল, তো এখানে একটা কিন্তু সুপার মেডিকেট নিয়ে নিলাম, নিয়ে কিন্তু মেডিকেট মেরে নিলাম। আর এখানে কিন্তু জোরে কিন্তু প্রচুর ড্যামেজ খাইতেছিলাম, আমার টিমমেটও কিন্তু আমার টিমমেটের কাছে কিন্তু মেডিকেট নাই। তারপর কিন্তু এক সাইডে চলে আসে, আসে কিন্তু দুই তিনটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু মেডিকেট মারা শুরু করে দেই। আর এখানে দেন কি পরিমাণ হিল কাটতেছিলাম, আমার টিমমেট কিন্তু অলরেডি নক হয়ে গেছে জোনেতে। তারপর আমি কিন্তু সুপার মেডিকেট নিয়ে কিন্তু গাড়িতে উঠে যাই। তো এখানে কিন্তু একটু নাকি আমি পাইছি কিছু নয়, কিন্তু এখন আমিও মরে যেতাম। তারপরে কিন্তু মেডিকেট মেরে মেরে এখন কিন্তু বাড়ার লাগবো যেমন হোক। আর আমার টিমমেটে কিন্তু রিভাইভ দেওয়া লাগবো। তো সামনের দিকে কিন্তু টান দিয়ে দিয়ে একদম সোজা ভ্যানিং মেশিন এর দিকে, কারণ এখানে কিন্তু রিভাইভ দেওয়া লাগবো আমার টিমমেটে। পরে কিন্তু টান দিয়ে এসে কিন্তু এখানে কিন্তু গাড়িটা কিন্তু থামাতেই, তো থামাতে কিন্তু ভিতরের দিকে চলে যায়। যার পরে কিন্তু এখানে কিন্তু রিভাইভ দেওয়া লাগবো। পরে কিন্তু রিভাইভ দিয়ে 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 কিন্তু বাইরের দিকে চলে আসি। আর সেখানে কিন্তু একটা টোকেন ছিল, টোকেনটা টাচ দিয়ে নেই। আর আমার কাছে কিন্তু এখন কিন্তু ভরপুর টোকেন আছে, ফাটাইতে পারবো। তারপর সামনে এসে কিন্তু একটা গাড়ি পেয়ে যায়, তো গাড়িটা নিয়ে নেই। তারপর এখন উপরে যা লাগবো আমার, কারণ ওইখানে কিন্তু একটা বক্স আছে, বক্সটা খোলা লাগবো। তারপরে ওইখান থেকে ভিডিওটা কেটে আমরা একদম কিন্তু বক্সের কাছে চলে আসি। আর এখান থেকে কিন্তু ফাটাইতে নেই, রিল্যাক্সে কিন্তু ফাটাইতেছিলাম আমি। তারপর এখানে কিন্তু দুই একটার মতন সুপার মেডিকেট পাই যায়, তারপর কিন্তু আরেকটা পাই যায়। তারপর এক্সচেঞ্জ করে করে কিন্তু ফাটাইতেছিলাম। আর আমার কয়েকদিন ধরে কিন্তু ভিডিওতে ভিউ পড়তেছে না, তো এখনো পর্যন্ত যারা ভিডিও দেখতেছেন তো সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর এখন কিন্তু জোন চলে আসছে, আমার কিন্তু টোকেন এখন কিন্তু মেলা আছে, ফাটাই কিন্তু সেরে পারবো না। এখন ভাবতেছিলাম কি করবো, এখন কিন্তু এক ধারতে ফাটা লাগবে, এই জন্য কিন্তু চালু চালু করে ফাটাইতেছিলাম। তারপর কিন্তু ফাটা নিয়ে কিন্তু এক ধারতে কিন্তু একশো টোকেন করে কিন্তু ফাটান শুরু করে দেই। আর এখানে কিন্তু আবার কিন্তু দুই হাজার কয়েন পাই যায়। তারপর কিন্তু আবার কিন্তু ফাটাইতে নেই আমি। আর এখানে কিন্তু জোনও কিন্তু ছাইড়ে দিছে, এখন কিন্তু আমার জোন থেকে বাড়ার লাগবো। আবার টিমমেট আমার মরে গেছে, আর রিভাইভ তো লাগবো। পরে কিন্তু এখানে কিন্তু হালকা পাতলা আমার কাছে কিন্তু এমো টেমো ছিল, ওইখানে কিন্তু ফালাই নাই। আর এখানে কিন্তু নয়টার মতন সুপার মেডিকেট আছে, তো কয়েকটা কিন্তু তুলে নিয়ে কিন্তু আমি কিন্তু জোনের বাইরে যাওয়ার জন্য কিন্তু সামনের দিকে দৌড় দিয়ে দেই। আর এখানে কিন্তু আমার গাড়ি ছিল, তো গাড়িটা নিয়ে কিন্তু সামনের দিকে যা লাগবো। পরে কিন্তু গাড়িটা নিয়ে কিন্তু সামনের দিকে টান দিয়ে দেই। আর এখানে দেন কি মানে জোনে কিন্তু কি কাটা শুরু করে দিয়েছিল, আর একটু হলে কিন্তু মরে যেতাম। তারপরে ওখান থেকে টান দিয়ে কিন্তু সামনের দিকে চলে আসি। আসার পর আগে আমার টিমের রিভাইভ দেওয়া লাগবো, তো এখানে কিন্তু আমি নেমে যাই। আর এনিমি কিন্তু তিনটে এনিমি পাইছে আছে এই ম্যাচটা, যেমন হোক কিন্তু কষ্ট মষ্ট করে বুয়ে নেওয়া লাগবো। আর এখানে কিন্তু এখানে কিন্তু আমি আমার টিমেতে কিন্তু রিভাইভ দিয়ে দেই। তারপরে কিন্তু ভিতরের দিকে চলে আসি। আসার পর কিন্তু এখানে কিন্তু গাড়িটা নিয়ে কিন্তু আবার কিন্তু সামনের দিকে টান দিয়ে দেই। পরে ওইখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু একদম লাস্টের দিকে চলে আসি। আর কিন্তু মাত্র দুইটাই নেমে লাইফ ছিল, আর আমার টিমমেটে কিন্তু রক করে দিছে। পরে কিন্তু এখানে এসে কিন্তু গুলাল মেরে আমি আমার টিমমেটে কিন্তু রিভাইভ দিয়ে নাই। তো এখানে কিন্তু গুলাল ফাটাইতেছিল, পরে কিন্তু আরেকটা গুলাল মেরে নাই। যেমন হোক ওদের লগে আমাদের টিম আপ করতে হইব, কারণ আমার কাছে কিন্তু প্রচুর সুপার মেডিকেট আছে। তো ওদের লাগে যেমন হোক কিন্তু টিম আপ করে এই ম্যাচটা আমাদের বুয়ে না লাগবো। পরে কিন্তু বাইরের দিকে চলে আসি। আসার পরে কিন্তু এখানে কিন্তু আমরা চাইলে মারতে পারতাম, কিন্তু মারি নাই। পরে কিন্তু বাইরে এসে কিন্তু টিম আপ করার চেষ্টা করি, কিন্তু ওরা আমাদের মারতেছিল। তো আমার টিমমেট বলতেছিল তুমি মরো না, তো আমি চেষ্টা করতেছি। পরে কিন্তু আমি সুপার এনএল খাই নাই, নিয়ে কিন্তু ওদের লগে কিন্তু ফুল ট্রাই করতেছিলাম টিম আপ করার, কিন্তু ওরা করতেছিল না, মারে আমাদের খালি মারতেছিল। পরে আমি আমার টিমমেটে বললাম যে তুমি এখানে থাকো, আমি ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি ওদের লগে টিম আপ করতে পারে নাকি। তো ওরা গেলে আমাদের মারতেছিল মারতেছিল কিন্তু টিম আপ করতেছিল না। পরে কিন্তু আমি কিন্তু ভিতরে চলে আসি ঘরের ভিতরে। আসার পর কিন্তু এখানে কিন্তু টিম আপ করার ট্রাই করলাম, দেখলাম একজন কিন্তু টিম আপ করছে, কিন্তু অন্যজন যে ওইটা আরেকটা মানে দুইটাই মেয়ে দেখতাছি, তো আরেকটা কিন্তু আমাদের মারতাছিল। এখানে কিন্তু ওইটারে কিন্তু আমি মারার ট্রাই করি, কিন্তু কিন্তু আরে বইলা দেয় মানে টিম আপ করতেছিল দেখা। পরে কিন্তু দুইজনের লগে কিন্তু টিম আপ করে নাই। তো আপনারা কারা ছিলেন যদি আমাদের ভিডিওতে দেখে থাকেন তো একটা কমেন্ট করে যায়েন।
তো এখানে কিন্তু টিম আপ করে নেই যে আমি কিন্তু ম্যাচটা বুয়ে না লাগবো। তো এখানে পরে কিন্তু আবার কিন্তু মারতেছিলাম আমার টিমমেটে, পরে আবার কিন্তু টিম আপ করে নেই। পরে ওখান থেকে ভিডিওটা কেটে আমরা কিন্তু একদম লাস্টের দিকে চলে আসি। আর একটু পরে কিন্তু একদম লাস্ট জন ছেড়ে দেবো, আর আমি কিন্তু হিল ব্যাটেল শুরু করে দেবো। তো আমার টিমমেট কিন্তু এখানে কিন্তু ওদের সাথে ঘুরঘুর করতেছিল, আর আমি কিন্তু বিশ্বাস পাই নাই যেমন তেমন আবার মেরে দিতে পারে। পরে এখানে আবার নেট আবার নাইনটি ধরতেছে, মানে নেট নয় ছয় করতেছে, একদম কিন্তু নাইনটি ধরে যায়। তো আমি কিন্তু ভয় পাই যাই, কারণ এই ম্যাচটা কিন্তু বুয়া হয়ে যাবো। তো এই ম্যাচটা কিন্তু বুয়া হারান দেবো না। পরে কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু নেট ঠিক হয় নাই। পরে এখানে কিন্তু ধীরে ধীরে কিন্তু নেটটা ঠিক হয়ে যায়। আর এখানে কিন্তু আমার কিন্তু জোনে ড্যামেজ খাওয়া লাগবে। পরে কিন্তু হালকা পাতলা ড্যামেজ খেয়ে আসি। আসার পরে এখানে কিন্তু হিল ব্যাটেল শুরু করে দেবো। আমাদের কাছে কিন্তু অলরেডি কিন্তু উনচল্লিশটা সুপার মেডিকেট আছে। তো দুইটা ইনেলা খেয়ে দেয় কিন্তু আমি একদম কিন্তু আবার কিন্তু রেডি হয়ে যাই, যে কিন্তু মেডিকেট মারা শুরু করে দেই। তো এখানে কিন্তু একটা মেডিকেট মেরে নিলাম, আর কিন্তু মারতেই থাকি। যেমন হোক এই ম্যাচটা কিন্তু আমার বুয়ে নিতে হইব। আর দেখা যাক উনচল্লিশটা সুপার মেডিকেট দিয়ে কি আমরা এই ম্যাচটা বুয়ে নিতে পারি নাকি। তো রিল্যাক্সে কিন্তু মারতে আছে। আর বাইরে কিন্তু দুইটা মতো এনিমি বাইসে আছে, দুইটা এনিমি। তো ওই দুইটার মাইরে কি বুয়ে নিতে পারবো নাকি দেখা যাক। আমি কিন্তু ফুল ট্রাই করতেছি, একদম কিন্তু মেডিকেটের উপর ধরে আছি, একের পর কিন্তু এক মারতে আছি। আর এখানেও কিন্তু এখানে কিন্তু জোন সাদা হয় নাই, ছোট হয়েছে মোটামুটি কিন্তু। তো আমি কিন্তু ফুল ট্রাই করতেছি ম্যাচটা বুয়ে নেওয়ার, আমি কিন্তু মেডিকেটের উপর ধরে আছি। এখানে কিন্তু সাদা হয় নাই, এখন দেখা যাক কোন টাইমে সাদা হয়। পরে আমি কিন্তু চেক দিতে দিলাম খালি, পরে কিন্তু জোনটা কিন্তু সাদা হয়ে যায়। আর এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু অলরেডি কিন্তু জোনে তো নক হয়ে গেছে। তারপরে আর একটা এনিমি কিন্তু জোনে তো নক হয়ে যায়। তো এখানে কিন্তু আরেকজন মরে না, আমি কিন্তু এক মরে থেকে মারতে আছি। তারপর লাস্টের মেডিকেট মারার লগে লগে কিন্তু এনিমিটা কিন্তু মরে যায়, আর আমরা কিন্তু এই ম্যাচটা কিন্তু বুয়ে পাওয়া যায়।
Wow, very dangerous!